হোলোকাস্টের ভয়াবহ অভিজ্ঞতা ইহুদি জাতিকে এক কঠোর মানসিকতায় গড়ে তুলেছে, আর সেই মানসিকতা থেকেই গড়ে ওঠে নেভার অ্যাগেন নীতিতে বিশ্বাসী একটি রাষ্ট্র, যা নিরাপত্তার নামে চালিয়ে যাচ্ছে এক অবসানহীন সংঘাত। হলোকাস্টের ভিতরে লুকিয়ে আছে ভয়াবহ শিক্ষা। ঘৃণা যখন রাষ্ট্রের নীতি হয়ে দাঁড়ায়, তখন মৃত্যু নিশ্চিত হয়ে ওঠে। আজকের ফিলিস্তিন সংকট শুধুমাত্র হিটলারের দায়ে সৃষ্টি হয়নি। এটা সময়ের ভুল সিদ্ধান্ত, ন্যায়ের বিকৃতি এবং মানবতার অভাবের ফল। কিন্তু ইতিহাস আমাদের শেখায়, যেখানে ঘৃণা জিতে যায়, সেখানে মানবতা হারে। আর আমরা যদি ভুলে যাই হোলোকাস্ট, ভুলে যাই ফিলিস্তিন, তবে নিশ্চিত ধরুন আগামীর ইতিহাসেও থাকবে রক্ত, থাকবে কান্না। একটি জাতিকে রক্ষা করতে গিয়ে আরেকটি জাতিকে ধ্বংস করা, এ কি সত্যিকারের ন্যায়? মানবতা এখনও উত্তর খুঁজে চলছে।